ইরানে হামলার প্রতিশোধে সোমবার তেইশ জুন রাতে কাতার ও ইরাকের মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে হামলা চালিয়েছে তেহরান। এ ঘটনার জের ধরে মার্কিন প্রেসিডেন্ট দাবি করেন, ইরান ও ইজরাইল একটি সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তবে মার্কিন প্রেসিডেন্টের এই বক্তব্য তাৎক্ষণিকভাবে নাকচ করে দেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। সোমবার তেইশ জুন মার্কিন প্রেসিডেন্ট ও ইরানি ইসরায়েলি গণমাধ্যমগুলো জানায়, দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়েছে। এর কিছুক্ষণ পরেই যুদ্ধবিরতি চুক্তি সম্পর্কে আনুষ্ঠানিক বিবৃতি দেয় ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়। বিবৃতিতে বলা হয়, ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাবে নেতানিয়াহু সম্মত হয়েছেন। একই সঙ্গে যে কোনো যুদ্ধবিরতি লঙ্ঘনের ক্ষেত্রে ইজরাইল কঠোর জবাব দেবে বলেও বিবৃতিতে হুঁশিয়ারি দেওয়া হয়। ইরানে প্রায় দুই সপ্তাহের হামলার পর ইজরাইল তার সমস্ত লক্ষ্য অর্জন করেছে। ইজরাইল একটি তাৎক্ষণিক এবং দ্বৈত অস্তিত্বগত হুমকি দূর করেছে, পারমাণবিক এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উভয় ক্ষেত্রেই। এ সময় যুক্তরাষ্ট্রকে সামরিক সহায়তার জন্য ধন্যবাদ জানিয়েছে ইজরাইল। চলমান উত্তেজনার সূচনা হয় তেরো জুন রাতে, যখন ইজরাইল অপারেশন রাইজিং লায়ন নামে ইরানের রাজধানী তেহরান সহ বিভিন্ন সামরিক ও পারমাণবিক স্থাপনায় একযোগে হামলা চালায়। ওই হামলায় ইরানের উচ্চ পর্যায়ের সামরিক নেতারা এবং দশজন পরমাণু বিজ্ঞানী সহ প্রায় পাঁচশো জন নিহত হন বলে দাবি করেছে ইরান। এর জবাবে অপারেশন ট্রু প্রমিস থ্রি চালায় ইরান। ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে বেশ কয়েকটি কৌশলগত স্থাপনায় আঘাত হানে। হতাহতের পরিমাণ কম হলেও ইজরাইল বড় ধরনের অবকাঠামোগত ক্ষতির মুখে পড়ে। সর্বশেষে যুক্তরাষ্ট্র যখন একুশ জুন রাতে ইরানের ফেরদো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায়, তখন উত্তেজনা আরও তুঙ্গে ওঠে। পাল্টা জবাবে ইরান আবারও মার্কিন ঘাঁটিতে হামলা চালায়। তবে ডোনাল্ড ট্রাম্পের এই যে যুদ্ধবিরতির ঘোষণা, এটার মধ্য দিয়ে ইরান এবং ইসরায়েলের মধ্যকার চলমান সংঘাত হয়তো এই মুহূর্তে নিরসন হতে যাচ্ছে।